বর্তমানে খুব তাপদাহ চলতেছে, জমিনে অনেক নিজাম যেটা আপনার আমার দৃষ্টিতে, আপনার আমার আকলে উল্টা চলতেছে।
বর্তমানে খুব তাপদাহ চলতেছে, অনেক নিজাম যেটা আপনার আমার দৃষ্টিতে, আপনার আমার আকলে উল্টা চলতেছে।
বাংলাদেশে বৃষ্টি দরকার, কিন্তু বৃষ্টি হচ্ছে সৌদি আরবে।
বাংলাদেশে বৃষ্টি দরকার, কিন্তু বৃষ্টি হচ্ছে সৌদি আরবে।
বাংলাদেশ ঠান্ডা থাকার কথা, কিন্তু আজকে ঠান্ডা হচ্ছে যেখানে গরম থাকার কথা সেই দেশগুলো।
বাংলাদেশ ঠান্ডা থাকার কথা, কিন্তু আজকে ঠান্ডা হচ্ছে যেখানে গরম থাকার কথা সেই দেশগুলো।
কিছুদিন আগে আপনারা দেখেছেন কাতারে এত বৃষ্টি হয়েছে যে কাতারের রাস্তাঘাট, হাইওয়ে এগুলো সব তলিয়ে গেছে।
কিছুদিন আগে আপনারা দেখেছেন কাতারে এত বৃষ্টি হয়েছে কাতারের রাস্তাঘাট, হাইওয়ে এগুলো সব তলিয়ে গেছে।
গত রাতের কথা, আমাদের মুসলিম বিশ্বের ভিতরে অন্যতম দেশ সৌদি আরবে এত বৃষ্টি যে সৌদি আরবের সরকার রেড অ্যালার্ট জারি করেছে।
রাতের কথা, আমাদের মুসলিম বিশ্বের দেশ সৌদি আরবে এত বৃষ্টি সৌদি আরবের সরকার রেড অ্যালার্ট জারি করেছে।
এত বৃষ্টি, আর সেখানে মনে হয় যেন খুব ঠান্ডা পড়েছে আর কি।
এত বৃষ্টি, সেখানে মনে হয় যেন খুব ঠান্ডা পড়েছে।
নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে, কিয়ামতের কিছু আলামত হলো শেষ জমানায়
নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে কিছু আলামত হলো শেষ জমানায়
যে সমস্ত এলাকায় ঠান্ডা হওয়ার কথা সে সমস্ত এলাকায় খুব তাপদাহ বেড়ে যাবে, গরম বেড়ে যাবে।
যে সমস্ত এলাকায় ঠান্ডা হওয়ার কথা সে সমস্ত এলাকায় খুব তাপ বেড়ে যাবে, গরম বেড়ে যাবে।
আর যেখানে গরম থাকার কথা সেখানে কি হবে?
যেখানে গরম থাকার কথা সেখানে কি হবে?
ঠান্ডা হবে।
ঠান্ডা হবে।
এই জমিনের ভিতরে মানুষ যত পাপ বাড়িয়ে দিবে, পাপের প্রতিযোগিতা চলবে, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারের যখন স্টিম রুলার চলবে, তখন মালিকও তার নিজামকে চেঞ্জ করে দিবে।
এই জমিনের ভিতরে মানুষ যত পাপ বাড়িয়ে দিবে, প্রতিযোগিতা চলবে, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারের যখন স্টিম রোলার চলবে, তখন মালিক তার নিজামকে চেঞ্জ করে দিবে।
আল্লাহ তাআলা এই জমিনে মানুষকে পাঠাইছে নেকের কাজ করতে না গুনার কাজ করতে?
জমিনে মানুষকে পাঠাইছে নেকের কাজ করতে না গুনার কাজ করতে?
একটু আওয়াজ দিয়া বলেন,
আওয়াজ দিয়া বলেন,
গোলামি করতে না গোলামি ছাড়তে?
গোলামি করতে না গোলামি ছাড়তে?
এখন আমরা কি করতেছি?
এখন আমরা কি করতেছি?
আমরা গোলামি ছেড়ে দিয়েছি, নেকের কাজ ছেড়েছি, পাপের কাজ ধরেছি।
আমরা গোলামি ছেড়ে দিয়েছি, নেকের কাজ ছেড়েছি, পাপের কাজ ধরেছি।
আমরাও যেমন নিজামকে উল্টায়া দিছি, এই জন্য মালিক আমাদের সাথে রাগ কইরা আমাদেরকেও কি করছে, আবহাওয়াকে আমাদের উল্টায়া দিছে।
আমরাও যেমন নিজামকে উল্টায়া দিছি, মালিক আমাদের সাথে রাগ কইরা আমাদেরকেও কি করছে, আবহাওয়াকে আমাদের উল্টায়া দিছে।
এই জন্য এই জমিনের এই তাপ যদি কমাইতে হয় পাপ ছাড়তে হবে।
এই জন্য এই জমিনের যদি কমাইতে হয় পাপ ছাড়তে হবে,
তাপ কমাইতে হলে পাপ ছাড়ার কোনো বিকল্প নাই।
কমাইতে হলে পাপ ছাড়ার কোনো বিকল্প নাই।
এই জন্য আমাদের পাপ ছেড়ে দেওয়া, জাতীয়ভাবে তওবা করা, গণতওবা করা দরকার।
এই জন্য আমাদের পাপ ছেড়ে দেওয়া, জাতীয়ভাবে তওবা করা, তওবা করা দরকার।
শুধু আমরা এখানে মাহফিলে যারা বসেছি তারাই তওবা করব তা না, সব জায়গার থেকে তওবার আওয়াজ আসা দরকার।
বসেছি তারাই তওবা করবো তা না, সব জায়গা থেকে তওবার আওয়াজ আসা দরকার।
পার্লামেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে গণতওবা করা দরকার।
পার্লামেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে তওবা করা দরকার।
সকলেরই গুনাহ আছে না নাই?
সকলেরই গুনাহ আছে না নাই?
সব জায়গা থেকে যদি তওবার আওয়াজ আসে, সবাই যদি তওবা করে, সবাই যদি গুনাহ বর্জন করে, এক আল্লাহমুখী হয়ে যায়, তাহলে আসমানের মালিক তার রহমতের বৃষ্টির দুয়ার খুলে দিবে।
সব জায়গা থেকে যদি তওবার আওয়াজ আসে, সবাই যদি তওবা করে, সবাই যদি গুনাহ বর্জন করে, হয়ে যায়, তাহলে আসমানের মালিক তার রহমতের বৃষ্টির দুয়ার খুলে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর ভিতরে জলে স্থলে যত বিপর্যয়, যত বিপদ আপদ যা কিছু আসে, যত মুসিবত আসে, এগুলো সব মানুষ তোমাদের হাতের কামাই।
এই পৃথিবীর ভিতরে জলে স্থলে যত বিপর্যয়, যত বিপদ আপদ, যা কিছু আসে, যত মুসিবত আসে, এগুলো সব মানুষ তোমাদের হাতের কামাই,
এটা আমাদের নিজের হাতের কামাই।
এটা আমাদের নিজের হাতের কামাই।
আজকে আমরা
আজকে আমরা
অন্যায়কে ন্যায় বলি, আর ন্যায়কে আমরা কি বলি?
অন্যায়কে ন্যায় বলি, আমরা কি বলি?
অন্যায় বলি।
অন্যায় বলি।
আজকে মানুষ জুলুমের শিকার।
আজকে মানুষ জুলুমের শিকার।
আজকে প্রতিবেশী তার প্রতিবেশীর থেকে নিরাপদ নয়।
আজকে প্রতিবেশী প্রতিবেশীর থেকে নিরাপদ নয়।
আজকে ছোটরা বড়দের কাছে নিরাপদ নয়, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নয়, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর কাছে নিরাপদ নয়, এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদের কাছে নিরাপদ নয়।
আজকে ছোটরা বড়দের কাছে নিরাপদ নয়, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নয়, ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর কাছে নিরাপদ নয়, এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদের কাছে নিরাপদ নয়।
জমিনে কারো প্রতি কারো দয়া নাই, অথচ আসমানের মালিক তার নিজাম হলো, নবীজি বলেছেন, ইরহামু মাংফিল আরদি ইয়ারহামুকুম মাংফিস সামা।
জমিনে কারো প্রতি কারো দয়া নাই, অথচ আসমানের মালিক ফিল আরদি ইয়ারহামুকুম ফিস সামা, তোমরা জমিনবাসীর প্রতি দয়া দেখাও, ছোট ভাইয়ের প্রতি দয়া দেখাও, ছোট ভাই বড় ভাইকে সম্মান জানাও, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর প্রতি দয়া করো, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর প্রতি দয়া করো, ধনী মানুষ গরিবের প্রতি দয়া করো, গরিব ধনীকেও দয়া করো, একজন আরেকজনের প্রতি দয়া করো, ভাই আরেক ভাইয়ের প্রতি দয়া করো, প্রতি দয়া করো।
তোমরা জমিনবাসীর প্রতি দয়া দেখাও, বড় ভাই ছোট ভাইয়ের প্রতি দয়া দেখাও, ছোট ভাই বড় ভাইকে সম্মান জানাও, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর প্রতি দয়া করো, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর প্রতি দয়া করো, আরে ধনী মানুষ গরিবের প্রতি দয়া করো, গরিব ধনীকেও দয়া করো, একজন আরেকজনের প্রতি দয়া করো, এক ভাই আরেক ভাইয়ের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে তো আমরা প্রত্যেকেই নিজের আখের গুছাচ্ছি, ঠিক না ভাই?
আজকে তো আমরা প্রত্যেকেই নিজের আখের গুছাচ্ছি, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
প্রত্যেকেই নিজের আখের গুছাচ্ছে।
প্রত্যেকেই নিজের আখের গুছাচ্ছে,
হালাল নাই, হারাম নাই, রাত নাই, দিন নাই, জায়েজ নাই, না জায়েজ নাই, বৈধ নাই, অবৈধ নাই, যার যার আখের গুছানো নিয়ে আসে ব্যস্ত।
নাই, অবৈধ নাই, গুছানো নিয়ে আসে ব্যস্ত।
পাশের মানুষ মরে যাক, না খেয়ে মরুক, অসুস্থ হোক, যা হওয়ার হোক, আমি আমার আখের গুছাচ্ছি।
মানুষ মরে যাক, না খেয়ে মরুক, অসুস্থ হোক, না হোক, আমি আমার আখের গুছাচ্ছি।
অথচ আল্লাহ রসুল কি বলেছেন?
অথচ আল্লাহ রাসূল কি বলেছেন?
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে।
তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে।
আমি আমার দায়িত্ব কতটুকু পালন করলাম, আপনি আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব কতটুকু পালন করলেন, এই ব্যাপারে হাসরের ময়দানে রবের আদালতে জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
আমি আমার দায়িত্ব কতটুকু পালন করলাম, আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব কতটুকু পালন করলেন, এই ব্যাপারে হাসরের ময়দানে রবের আদালতে জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
আওয়াজ দিয়া বলেন, লাগবে কি না?
লাগবে কি না?
কিন্তু সেই দায়িত্ববোধ নাই।
কিন্তু সেই দায়িত্ববোধ নাই।
আজকে আমি আমার আখের নিয়ে চিন্তা করতেছি, আপনি আপনার আখের নিয়ে চিন্তা করতেছেন,
আমি আমার আখের নিয়ে চিন্তা করতেছি, আপনি আপনার আখের নিয়ে চিন্তা করতেছেন,
কিভাবে সম্পদ করা যাবে, কিভাবে গাড়ি করা যাবে, কিভাবে বাড়ি করা যাবে, কিভাবে আমি ভালো থাকবো, ভাই আরেকজন যে ভালো থাকবে এই চিন্তা আমাদের মাঝে নাই।
কিভাবে সম্পদ করা যাবে, কিভাবে গাড়ি করা যাবে, কিভাবে বাড়ি করা যাবে, কিভাবে আমি ভালো থাকবো, আরেকজন যে ভালো আমাদের মাঝে নাই।
এই জন্য একজন আরেকজনকে খুন করতেছে, মানবতার নামে মানবতাকে ধ্বংস করতেছে, ঠিক না ভাই?
এই জন্য একজন আরেকজনকে খুন করতেছে, মানবতার নামে মানবতাকে ধ্বংস করতেছে, ঠিক না ঠিক?
ঠিক। এই যে দেখেন না, বৃদ্ধাশ্রমের নামে, হ্যাঁ, মানুষের সেবার নামে সে কি করতেছে?
এই যে দেখেন না, বৃদ্ধাশ্রমের নামে, হ্যাঁ, মানুষের সেবার নামে সে কি করতেছে?
এই যে কি সমাদ্দার যেন,
এই যে কি সমাদ্দার যেন
মিল্টন সমাদ্দার, সে মানব সেবার আড়ালে মানুষকে শোষণ করতেছে, মানব সেবার আড়ালে মানুষকে ধ্বংস করছে, মানব সেবার আড়ালে মানুষকে বিক্রি করছে, পণ্য বানাচ্ছে।
মিল্টন সমাদ্দার, সে মানব সেবার আড়ালে মানুষকে শোষণ করতেছে, মানব সেবার আড়ালে মানুষকে ধ্বংস করছে, মানব সেবার আড়ালে মানুষকে বিক্রি করছে, পণ্য বানাচ্ছে।
তার মানে সে তার নিজের আখের গুছানোর জন্য নিজের চিন্তায় সে ব্যস্ত, মানবতার চিন্তায় সে ব্যস্ত নয়।
সে তার নিজের আখের নিজের চিন্তায় সে ব্যস্ত, মানবতার চিন্তায় সে ব্যস্ত নয়।
মানুষের যদিও লেবেল লাগাইছে, যদিও বিজ্ঞাপন দিয়েছে যে আমরা মানব সেবা করি, আমরা মানবতার পাশে দাঁড়াই, দুস্থদের পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই, অথচ এই মানব সেবার এই ব্যানারের মাধ্যমে মিল্টন সমাদ্দারের মতো অসংখ্য অগণিত যারা মানুষকে বিক্রি করে পণ্য বানিয়ে তারা সম্পদকে নিজেদের কুক্ষিগত করতে চায়, ঠিক না বা ঠিক?
মানুষের যদিও লেভেল লাগাইছে, যদিও বিজ্ঞাপন দিয়েছে মানব সেবা করি, আমরা মানবতার পাশে দাঁড়াই, দুস্থদের পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই, অথচ এই মানব সেবার এই ব্যানারের মাধ্যমে মিল্টন সমাদ্দারের মতো অসংখ্য অগণিত যারা মানুষকে বিক্রি করে পণ্য বানিয়ে
জায়গা আছে না নাই?
আছে না নাই?
অভাব নাই আমাদের দেশের ভিতরে।
অভাব নাই আমাদের দেশের ভিতরে।
এই জন্যই তো আল্লাহ তাআলা জমিনের নিজাম পাল্টায়া দিছে।
এই জন্যই তো আল্লাহ তাআলা জমিনের নিজাম পাল্টায়া দিছে।
এই জন্য এখনো সময় আছে, তওবা করেন, গণতওবা করেন, জাতীয়ভাবে তওবা করেন।
এই জন্য এখনো সময় আছে, তওবা করেন, গণতওবা করেন, জাতীয়ভাবে তওবা করেন, সব জায়গায় আওয়াজ উঠুক যে আমরা গুনাহ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আল্লাহর কাছে রুজু হলাম।
সব জায়গার থেকে তওবার আওয়াজ উঠুক যে আমরা গুনাহ ছেড়ে দিলাম, পাপ ছেড়ে দিলাম, আল্লাহর কাছে রুজু হলাম। কেউ যদি খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ তাআলা আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিয়া দিবে।
কেউ যদি খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ তাআলা আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন বলে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, তোমরা রবের কাছে তওবা করো, যদি তোমরা তওবা করতে পারো, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ তোমাদেরকে মশালধারে বৃষ্টি দেওয়া আরম্ভ করবে। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা সম্পদে সমৃদ্ধিশীল করবে, কোথাও অভাব থাকবে না, দ্রব্যমূল্য বাড়বে না, চাউলের দাম বাড়বে না, তেলের দাম বাড়বে না, গ্যাসের দাম বাড়বে না, এ আমার বাবা পেঁয়াজের দাম বাড়বে না, বিভিন্ন পণ্যের মূল্য বাড়বে না। আল্লাহ পাক বলে, আমি সম্পদে তোমাদেরকে সমৃদ্ধিশীল করব। ইউমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ মাল দিয়া তোমাদেরকে সমৃদ্ধিশীল করব। ওয়া বানিন, এবং সন্তানে বরকত দিব। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আল্লাহ তাআলা ফলে ফুলে ফসলে সব জায়গার ভিতরে বরকত দিবে যদি আমরা খাঁটি দিলে তওবা করতে পারি। আর এখন মুসলমান হইয়া গুনাহ করে, গুনাহকে গুনাই মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না, অপরাধকে অপরাধ মনে করে না, বরং এটাকে পলিসি মনে করে, টেকনিক মনে করে, পলিসি আর টেকনিক মনে করে অবৈধ পন্থায় হারাম সম্পদ উপার্জন করতেছে, গরিবের হক আদায় করে না, যাকাত দেয় না, প্রতিবেশীর হক আদায় করে না, যার কারণে আসমানের মালিক তার রহমতের দুয়ার বন্ধ করে দিয়েছে। ঠিক না বা ঠিক? জায়গা।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টির পর আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য, সঠিক পথের দিশা দেওয়ার জন্য অসংখ্য অগণিত নবীদেরকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন।
পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টির পর হেদায়েতের জন্য, দিশা দেওয়ার জন্য অগণিত এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন।
প্রথম নবীর নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম।
হযরতে আদম আলাইহিস সালাম।
আগে কিন্তু আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, এরপর আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব দিয়েছেন, ঠিক না বা ঠিক?
নবী পাঠাইছেন, এরপর আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব দিয়েছেন, ঠিক না বা ঠিক?
নাকি আগে কিতাব দিছে?
আগে কিতাব দিছে, আগে কি দিছে?
আগে কি দিছে? নবী। আগে আসছে নবী, পরে আসছে কি?
আগে আসছে নবী, পরে আসছে কি?
কিতাব।
কিতাব।
তার মানে বোঝা গেল এই কিতাব বোঝার জন্য কি লাগবে?
তার মানে বোঝা গেল এই কিতাব বোঝার জন্য কি লাগবে?
নবী লাগবে। কিতাব বোঝার জন্য কি লাগবে?
নবী লাগবে। কিতাব বোঝার জন্য কি লাগবে?
কিতাব বোঝার জন্য নবী লাগবে, শিক্ষক লাগবে।
নবী লাগবে, শিক্ষক লাগবে।
এই জন্য আল্লাহ তাআলা আগে আদম আলাইহিস সালামকে প্রেরণ করলেন, এরপর আল্লাহ তাআলা কিতাব দিলেন।
আল্লাহ তাআলা আগে আদম আলাইহিস সালাম এরপর আল্লাহ তাআলা কিতাব দিলেন।
যদি শিক্ষক ছাড়া, ওস্তাদ ছাড়া কিতাব পড়ে পড়ে যদি কোনোদিন কোনো মানুষ বড় আলেম হতো, দিন পেত, হেদায়েতের রাস্তা পেত, তাহলে আল্লাহ তাআলা বলতো, এই বনি আদম, আমি ওই পাহাড়ের উপর একটা কিতাব নাজিল করে দিলাম, এই কিতাবটা তোরা পড়বি আর আমল করবি আর আমার জান্নাতে যাবি।
যদি শিক্ষক ছাড়া, উস্তাদ ছাড়া পড়ে পড়ে যদি আলেম হতো, দিন পেত, হেদায়েতের রাস্তা পেত, বনি আদম, পাহাড়ের উপর একটা কিতাব নাযিল করে দিলাম, এই কিতাবটা পড়বি আর আমল করবি আর আমার জান্নাতে যাবি।
এমন একটা কিতাব দেখাইতে পারবেন যেই কিতাবের কোনো নবী নাই, শুধু কিতাব পাঠাইছে আল্লাহ, নবী পাঠায় নাই?
যেই কিতাবের নবী নাই,
এমন কোনো কিতাব আছে? এমন কোনো কিতাব নাই।
কিতাব আছে? এমন কোন কিতাব?
তাহলে বোঝা গেল হেদায়েতের জন্য, সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য, সরল সঠিক রাস্তা পাওয়ার জন্য কিতাবের আগে এই কিতাব যিনি পাঠ করে পথ দেখাবেন, এই কিতাবের দেখানো মতাদর্শ যিনি মানুষের মাঝে বাস্তবায়ন করবেন, এই রকমের অসংখ্য গণিত নবী আল্লাহ তাআলা এই জমিনে প্রেরণ করেছেন, ঠিক না বা ঠিক?
হেদায়েতের জন্য, সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য, সরল সঠিক রাস্তা পাওয়ার জন্য কিতাবের আগে এই কিতাব করে পথ দেখাবেন, এই কিতাবের দেখানো মতাদর্শ যিনি মানুষের মাঝে বাস্তবায়ন করবেন, এই রকম অসংখ্য ঠিক না ব্যাঠিক?
আমাদের এই জমিনে বর্তমানে কিছু আমাদের মুসলমানদের ব্যানারে কিছু ফেতনাবাজ ভাইয়েরা আছে, যারা বলে যে না, আমরা কোরআন মানি, হাদিস মানি, আবার কিসের মাযহাব, কিসের আবু হানিফা, কিসের আবার অমুক, কিসের আবার তমুক, আমরা কোরআন হাদিস মেনে নিজে আমল করব।
আমাদের এই জমিনে বর্তমানে কিছু আমাদের মুসলমানদের ব্যানারে যারা বলে যে না, আবার কিসের মাযহাব, আবু হানিফা, কিসের আবার কিসের আবার হাদিস মেনে নিজে আমল করব।
এই ধরনের কিছু ভাই আছে না নাই?
ভাই আছে না নাই?
আসলে দেখবেন এদের যদিও বক্তব্যটা বড় চটকদার, কিন্তু এই বক্তব্যের ভিতরে চরম খারাপই আছে।
আসলে দেখবেন যদি বক্তব্যটা বড় চটকদার, বক্তব্যের ভিতরে চরম খারাপ আছে।
তার মানে তারা বুঝাইতে চায় তুমি যেইভাবে খুশি কোরআন পড়ে তুমি কোরআন মানো, যেভাবে খুশি হাদিস পড়ে তুমি হাদিস মানো, কিন্তু আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন তো আপনাদের এখানে এমন কে আছেন যে কোরআন পড়ে পড়ে আমল করতে পারবেন, হাদিস পড়ে পড়ে আমল করতে পারবেন?
বুঝাইতে চায় যেইভাবে খুশি কোরআন, যেভাবে খুশি হাদিস পড়ে তুমি হাদিস মানো। জানতে চাই, আপনাদের এখানে কে আছে যে কোরআন পড়ে পড়ে আমল করতে পারবে, হাদিস পড়ে পড়ে আমল করতে পারবে?
আলেম ছাড়া সাধারণ মানুষ কি কোরআন হাদিস পড়ে আমল করতে পারবে?
সাধারণ মানুষ করতে পারবে?
বলেন, সেই যোগ্যতা তাদের আছে?
তাদের আছে নাই।
নাই। তার মানে যখন তারা বলতে চায় যে তোমরা কোরআন মানো, হাদিস মানো, কিন্তু কোরআনের শিক্ষক মানার দরকার নাই, হাদিসের শিক্ষক মানার দরকার নাই, আরে আমরাও তো ইমামে আজম আবু হানিফাকে অনুসরণ করি না, তাকে শিক্ষক মানি না, তিনি কোরআনের যে ব্যাখ্যা দিয়ে গেছেন, তিনি হাদিসের যে ব্যাখ্যা দিয়ে গেছেন, সেই ব্যাখ্যা অনুযায়ী আমরা কোরআন মানি, হাদিস মানি।
তার মানে যখন তারা বলতে চায় যে তোমরা কোরআন মানো, হাদিস মানো, কোরআনের শিক্ষক মানার দরকার নাই, হাদিসের শিক্ষক মানার দরকার নাই, আবু হানিফাকে অনুসরণ করি না, শিক্ষক মানি না, তিনি কোরআনের যে ব্যাখ্যা দিয়ে গেছেন, হাদিসের যে ব্যাখ্যা দিয়ে গেছেন, কোরআন মানি, হাদিস মানি, তার মানে আমরা শিক্ষকের মাধ্যমে কোরআন মানি,
তার মানে আমরা শিক্ষকের মাধ্যমে কোরআন মানি, হাদিস মানি, আমরাও কোরআন মানি, আমরাও হাদিস মানি, আর তোমরা বলো যে না, কোনো ব্যক্তি মানা যাবে না, কোনো মাযহাব মানা যাবে না, কোরআন মানো হাদিস মানো। তার মানে তোমরা মন গড়া ভাবে কোরআন মানার নামে মসজিদের ভিতরে তোমরা মসজিদকে ফুটবল খেলার মাঠ বানাইতেছো, তোমরা দাড়ি কাটতেছো, তোমরা নারী পুরুষ একাকার হয়ে তোমরা আড্ডায় লিপ্ত হচ্ছ। আসলে তোমরা ইসলামকে ধ্বংস করার এক নীল নকশা নিয়ে তোমরা মাঠে নেমেছো। কথা ঠিক না বা ঠিক? জোরে কার। এই জন্য খবরদার ভাই, ব্যক্তি ছাড়া কখনো কিতাব বোঝা সম্ভব না। যারা ডাক্তার হয়েছে বলেন তো, চিকিৎসা বিজ্ঞানের বই আমাদের দেশে আছে না নাই?
দেশে আছে না নাই?
তাহলে তো আমার চিকিৎসা আমি নিজেই নিতে পারি, আপনার চিকিৎসা আপনি নিজেই নিতে পারেন, আমরা কেন ডাক্তারের কাছে যাই?
চিকিৎসা আপনি নিজেই নিতে পারেন, চিকিৎসা আপনি নিজেই নিতে পারেন, আমরা কেন ডাক্তারের কাছে যাই?
বই আছে, বই পড়া পড়া চিকিৎসা নেবেন। ইঞ্জিনিয়ারের দরকারটা কি?
চিকিৎসা নেবেন, ইঞ্জিনিয়ারের দরকারটা কি?
বিভিন্ন প্রকৌশলীদের বই আছে, সেই বই পড়া পড়া নিজের বিল্ডিং নিজে করবেন।
বই আছে, বই পড়া পড়া নিজের নিজে করবেন।
বলেন তো, নিজে বই পড়া কোনোদিন বিল্ডিং করা যায়?
বলেন তো, নিজে বই পড়া বিল্ডিং করা যায়?
বই পড়া কোনোদিন নিজের চিকিৎসা করা যায়?
বই পড়া কোনো চিকিৎসা করা যায়?
শিক্ষক দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আর একজন ডাক্তার সরাসরি বই পড়েও সে চিকিৎসা করতে পারে না, যতক্ষণ না সে আরেকজন ডাক্তারের অধীনে থাইকা ইন্টার্নি করে।
একজন ডাক্তার বই পড়ে চিকিৎসা করতে পারে না, সে আরেকজন ডাক্তারের অধীনে ইন্টার্নি করে, করা ছাড়া সে দিতে পারে না।
ইন্টার্নি করা ছাড়া সে কোনোদিন চিকিৎসাপত্র দিতে পারে না। ঠিক তদরূপ কসম আল্লাহর, এই কোরআনকে আপনি নিজে নিজে পড়ে বুঝতে পারবেন না, হাদিসকে আপনি নিজে নিজে পড়ে বুঝতে পারবেন না।
আপনি নিজে নিজে বুঝতে পারবেন না, নিজে নিজে বুঝতে পারবেন না।
এখানে একজন বিজ্ঞ দক্ষ, একজন উলুল আমর, একজন বিজ্ঞ আলেমের পরামর্শ ছাড়া আপনার বুঝার মতো যোগ্যতা নাই।
এখানে একজন
এই যুগের মধ্যে কোন রকমের তিনবার এসএসসিতে ফেল করে, চারবার মেট্রিকে ফেল করে, এরপরে বিসিএসে গিয়া ধরা খায়, সেই ছাত্র বলে আমি কোরআন মানি, হাদিস মানি, মাযহাব মানি না, আলেম মানি না, ইমাম মানি না।
এই যুগের
আসলে ওরা ইসলামটাকে ধ্বংস করার এক নীল নকশা ছাড়া কিছুই চালু করতে পারে নাই। ঠিক না বা ঠিক? যারা কান মুসলমান। এই জন্য খবরদার, আমরা এদের কখনো কোনো খপ্পরে আমরা পড়ব না। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কান আমিন।
আমিন।
এগুলো ফেতনা সমাজের ভিতরে, জমিনের ভিতরে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠাইছেন।
আল্লাহ তাআলা যুগে নবী পাঠাইছেন, আর নবীদের ভিতরে একজন নবীর নাম হযরত সালেহ আলাইহিস সালাম।
আর এই নবীদের ভিতরে একজন নবীর নাম হযরতে সালেহ আলাইহিস সালাম। নবীর নাম কি?
নবীর নাম কি?
সালেহ আলাইহিস সালাম। এই সালেহ নবীকে আল্লাহ তাআলা সামুদ গোত্রের কাছে পাঠাইছেন।
আলাইহিস সালাম। সালেহ নবীকে আল্লাহ তাআলা কাছে পাঠাইছেন।
কওমে সামুদ হযরতে নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম খলিলুল্লাহর মাঝে দুইজন নবীর আগমন, একজন হযরতে হুদ আলাইহিস সালাম আর একজন হযরতে সালেহ আলাইহিস সালাম।
কওমে সামুদ হযরত নূহ আলাইহিস সালাম ইব্রাহিম খলিলুল্লাহর মাঝে দুইজন নবীর আগমন, হুদ আলাইহিস সালাম আর একজন হযরত সালেহ আলাইহিস সালাম।
এই সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতিটার নাম হলো সামুদ।
এই সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা এই জাতির করেছেন, হলো সামুদ।
এই সামুদ গোত্রটা হযরতে নূহ নবীর চার সন্তানের ভিতরে একজন সন্তানের নাম হলো সাম।
এই সামুদ গোত্রটা হযরত নূহ নবীর চার সন্তানের ভিতরে একজন সন্তানের নাম হলো সাম।
এই সামের বংশ থেকে সামুদের জন্ম।
এই সামের বংশ থেকে সামুদের জন্ম।
এই সামুদ থেকে যারা আসছে এদেরকে কওমে সামুদ বলা হয়।
এই সামুদ থেকে যারা আসছে এদেরকে সামুদ বলা হয়।
আর এই সামুদ জাতির কাছে এরা শিরকে মুবতালা ছিল, এরা আল্লাহর সাথে শিরক করত, শিরকে নিমজ্জিত ছিল।
এই সামুদ জাতির কাছে এরা শিরকে মুবতালা ছিল, এরা আল্লাহর সাথে শিরক করত, শিরকে নিমজ্জিত ছিল।
তাদেরকে শিরক থেকে বাঁচানোর জন্য, এক তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, আখিরাতের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে আল্লাহ তাআলার নবীজির রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেই নবীকে প্রেরণ করেন ওই নবীর নাম হযরতে সালেহ আলাইহিস সালাম।
তাদেরকে শিরক থেকে বাঁচানোর জন্য, এক তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, আখিরাতের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য ওই নবীর সালেহ আলাইহিস সালাম।
পবিত্র কোরআনে সূরাতুল হুদের ভিতরে 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
কোরআনে সূরাতুল হুদের ভিতরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
কওমে সামুদের কাছে আল্লাহ তাআলা সালেহ পয়গম্বরকে পাঠাইলেন। সালেহ আলাইহিস সালাম তার কওমের লোকেরা, সামুদের লোকেরা, তাদের ভিতরে একটা গুণ ছিল, তারা ছিল প্রস্তরের ভিতরে পাথরের ভিতরে খোদাই করে তারা বিভিন্ন কিছু লিখতে পারত।
তারা ছিল প্রস্তরের ভিতরে পাথরের ভিতরে খোদাই করে তারা বিভিন্ন কিছু লিখতে পারত।
পাহাড় কেটে কেটে তারা স্থাপত্য, বিভিন্ন ধরনের তারা স্থাপনা তৈরি করত।
পাহাড় কেটে কেটে তারা স্থাপত্য, বিভিন্ন ধরনের তারা স্থাপনা তৈরি করত।
বলেন তো, সাধারণ মানুষ তৎকালীন যুগে অত্যাধুনিক কোনো রকমের মেশিন ছিল না, অত্যাধুনিক যন্ত্র ছিল না।
সাধারণ মানুষ তৎকালীন যুগে অত্যাধুনিক কোনো রকমের মেশিন ছিল না, ছিল না।
ওই যুগে যদি পাথর খোদাই করে লেখা যেত, পাথর খোদাই করে করে বিভিন্ন স্থাপনা তৈরি করা যেত।
ওই যুগে যদি পাথর খোদাই করে লেখা যেত, পাথর খোদাই করে করে বিভিন্ন স্থাপনা তৈরি করা যেত।
আর এই কাজের ভিতরে অভ্যস্ত ছিল সামুদের লোকেরা।
আর এই কাজের ভিতরে অভ্যস্ত ছিল সামুদের লোকেরা।
এই সামুদ জাতি তারা শিরকে মুবতালা।
এই সামুদ জাতি তারা শিরকে মুবতালা।
নূহ আলাইহিস সালামের যুগ থেকে তারা পাঁচজন খোদার পূজা করত।
থেকে তারা খোদার পূজা করত।
একজনের নাম ছিল ওয়াদ্দুন, আরেকজনের নাম ছিল সুয়াউন, আরেকজনের নাম ছিল ইয়াগুসুন, আরেকজনের নাম ছিল ইয়াউকুন, আরেকজনের নাম ছিল নাসরুন।
একজনের নাম ছিল ওয়াদ্দুন, আরেকজনের নাম ছিল সুয়াউন, আরেকজনের নাম ছিল ইয়াগুস, আরেকজনের নাম ছিল ইয়াউক, আরেকজনের নাম ছিল নাসরুন।
তারা তখন বলতে লাগলো, ক্বালু লা তাজারুন্না আলিহাতাকুম ওয়ালা তাজারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়াউ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
তারা তখন ক্বালু তাজারুন্না ওয়ালা সুওয়াউ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা।
ওই সামুদের লোকেরা তখন তারা ওই পাঁচ মূর্তির ইবাদত করত, পাঁচ মূর্তির পূজা করত।
সামুদের লোকেরা তারা ওই পাঁচ মূর্তির ইবাদত করত, পাঁচ মূর্তির পূজা করত।
হযরতে সালেহ আলাইহিস সালাম এই সামুদের গোত্রে যখন সালেহ নবীর জন্ম, তিনি নবুয়ত পাওয়ার আগে আগে এমনি সুঠাম দেহের মানুষ ছিলেন, তার ভাষাও ছিল সুন্দর।
সালেহ আলাইহিস সালাম এই সামুদের গোত্রে সালেহ নবীর জন্ম, তিনি পাওয়ার আগে আগে দেহের মানুষ, ভাষাও ছিল সুন্দর।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট ভাষায় কথা বলতেন, তার বাগ্মিতা, তার বয়ানের হেকমত ছিল বড়ই না চমৎকার।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট ভাষায় কথা বলতেন, বাগ্মিতা, তার বয়ানের হেকমত ছিল বড়ই চমৎকার, এই তার হতভম্ব হয়ে যেত, এত মধুর কণ্ঠে কথা বলতেন আলাইহিস সালাম।
যেই তার কথা শুনতো হতভম্ব হয়ে যেত, এত মধুর কণ্ঠে কথা বলতেন হযরতে সালেহ আলাইহিস সালাম। গোটা সামুদের লোকেরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সবাই তার ভক্ত, কেউ তার বিরোধিতা করে না।
সবাই তার ভক্ত, কেউ তার বিরোধিতা করে না।
কিন্তু আল্লাহ তাআলা যখন সালেহ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, সালেহ নবীকে যখন বললেন তুমি তাওহীদের কথা বলো, শিরকের বিরুদ্ধে কথা বলো, তুমি রিসালাতের দাওয়াত দাও, তুমি আখিরাতের বাণী পৌঁছায়া দাও।
সালেহ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, সালেহ নবীকে যখন বললেন তাওহীদের কথা বলো, শিরকের বিরুদ্ধে কথা বলো, তুমি দাওয়াত দাও, তুমি
ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হযরতে সালেহ আলাইহিস সালাম যখন এই দাওয়াত দেওয়া আরম্ভ করলো, ওই সামুদের লোকেরা ডাক দেখা, ও সালেহ, তুমি এতদিন ভালো ছিলা, আজকে তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা কও, ওয়াদ্দুনের বিরুদ্ধে কথা কও, সুয়াউনের বিরুদ্ধে কথা কও, ইয়াগুসের বিরুদ্ধে কথা কও, ইয়াউকের বিরুদ্ধে কথা কও, নাসরুনের বিরুদ্ধে কথা কও।
সালেহ আলাইহিস সালাম আরম্ভ করলো। বিরুদ্ধে কথা কও, ওয়াদ্দুনের বিরুদ্ধে কথা কও, সুয়াউনের বিরুদ্ধে কথা কও, ইয়াগুসের বিরুদ্ধে কথা কও, ইয়াউকের বিরুদ্ধে কথা কও, নাসরুনের বিরুদ্ধে কথা কও।
দেখবেন কয় আলেম তো ভালো, কিন্তু আলেম যখন অন্যায়ের বিরুদ্ধে কথা কয়, কয় আলেম ভালো, হুজুর ভালো, পীর সাহেব হুজুর একেবারে ভালো, যদি পীর সাহেব আসমানের উপরের কথা কয় আর জমিনের নিচের কথা কয়, কিন্তু পীর সাহেব যখন তোমার জুলুমের বিরুদ্ধে কথা কয়, তোমার অন্যায়ের বিরুদ্ধে কথা কয়, পীর সাহেব যখন তোমার দুর্নীতির বিরুদ্ধে কথা কয়, কয় পীর সাহেবের সব ভালো, কিন্তু পীর সাহেবের এই রাজনীতিটা ভালো না।
তো ভালো,
এই রকমের আমাদের দেশের ভিতরে এই রকমের কিছু অসাধু মানুষের বসবাস জমিনে আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? হুজুরের সব ভালো লাগে, কিন্তু এইটা ভালো লাগে না, এত উঁচু আওয়াজে কথা কয় কে? শিরকের বিরুদ্ধে কথা কয় কে? মূর্তির বিরুদ্ধে কথা বলে কেন? দুর্নীতির বিরুদ্ধে কথা বলে কেন? বলেন তো, আমার নবী জমিনে আসার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মূর্তির পক্ষে ছিলেন না বিপক্ষে? আরো জোরে বলেন। আমার নবী কি মূর্তি পূজারীদের সাথে কোনো আপোষ করছে নাকি? মূর্তি পূজারীদের সাথে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো আপোষ করে নাই। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম আপোষ করে নাই, আবু বকর সিদ্দিক আপোষ করে নাই, হযরতে ওমর আপোষ করে নাই, ওসমান আপোষ করে নাই, আলী আপোষ করে নাই, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপোষ করে নাই, ইমামে বুখারী আপোষ করে নাই, ইমামে মুসলিম করে নাই, ইমামে নাসাই করে নাই। কসম আল্লাহর, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা নবীর উম্মত হবে, যত আলেম ওলামা হবে, যত হক্কানি হবে, তারাও কোনোদিন মূর্তি পূজারীদের সাথে আপোষ করতে পারে না। কথা ঠিক না বা ঠিক? যারা কার তারা তখন বলতে আরম্ভ করল, খবরদার খবরদার, এই পাঁচ মূর্তিকে তোমরা ছাড়বা না। কিন্তু সালেহ আলাইহিস সালাম কয়, না না না, খোদা তো একজন, বলেন তো রব কয়জন? ইমানের আওয়াজে বলেন না, আমাদের স্রষ্টা কে? আর জোরে বলেন না, আমাদের রব কে? ইমানের আওয়াজে চিল্লা বলেন না, আমাদের রব কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো রব নাই। কোনোদিন ওয়াদ্দুনকে আমরা রব বলতে পারি না, সুয়াউনকে বলতে পারি না, আমরা ইয়াগুসের পূজা করতে পারি না, আমরা মাজার পূজা করতে পারি না, মূর্তির সামনে মাথা নত করতে পারি না, কোনোদিন আমরা বিধর্মীদের উৎসবে আমরা যেতে পারি না। এ মুসলমান, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার, আমাদের এই বাংলাদেশের ভিতরে বলেন তো কোনোদিন কোনো মুসলমান হিন্দুদের কোনো পূজায় গিয়া বাধা দেয় নাই, কোনো মন্দিরে গিয়াও বাধা দেয় নাই। মুসলমান কোনোদিন বিধর্মীদের কোনো উৎসবে গিয়া বাধা দেয় না, বিধর্মীদের কোনোদিন বাবা দেখবেন, অথচ মুসলমান তাদেরকে আরো পাহারা দিয়া তাদের উৎসব করতে আরো সহযোগিতা করে। কথা ঠিক না বা ঠিক? জোরে কান। এরপরেও যদি মুসলমান, এরপরেও যদি তারা এ বাবা সংখ্যালঘিষ্ঠ হয়েও সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে থেকে যদি এই মুসলমানদেরকে এ মুসলমান তারা নিজেদের মন্দিরের ভিতরে আগুন জ্বালাইয়া নিজেরা যদি মূর্তি ভেঙে তারপরে মুসলমানদেরকে আক্রমণ চালায়, এ মুসলমান, আমি কিন্তু বলি না কোনো মন্দিরে মুসলমান আক্রমণ চালাইতে পারে না, আগুনও জ্বালাইতে পারে না, হিন্দুদের পূজা করার অধিকার তাদের, আমরা বাধা দিতে পারি না, কিন্তু তারা যদি তাদের ধর্মের উপাসনালয় আগুন দিয়া আমাদের মুসলমানদের উপরে যদি কোনো অন্যায় অবিচার চাপাইতে চায়, এটা নিরহ মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না।
ঠিক না ঠিক জনগণ মুসলমান? এই জন্য আমার বাজান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কয়, খবরদার, এক আল্লাহর ইবাদত করো, গায়রুল্লাহর সামনে মাথা নত করা যাবে না। ওরা কয়, সালেহ এতদিন ভালো ভাবছিলাম, ভাবছিলাম তুমি বুঝি ভালো, এখন দেখি তুমি বড় খারাপ, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা কও। এ হযরতে সালেহ আলাইহিস সালাম যত কথাই বলে ওরা তার কথা মানে না, কারণ সালেহ নবী হলো একা আর গোটা দেশের মানুষ হলো শিরকে মুবতালা। আল্লাহর পয়গাম্বরের সাথে ওরা পারে না। ওরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, আমরা যেহেতু সালের সাথে পারি না, আমরা চলো এবার সালেহকে এমন প্রশ্ন করব, এমন কিছু সালেহ আলাইহিস সালামের কাছে জানতে চাইব যেই প্রশ্নের জবাব কোনোদিন সালেহ নবী দিতে পারবে না। তারা চাইছে সালেহ নবীকে লাজবাব করে, তাকে বাকরুদ্ধ করে, তাকে ঠকানোর জন্য। কয়, সালেহ চলো আমাদের মেলার দিন, অমুক দিন চলো আমরা মেলায় যাব, সেখানে গিয়ে আমরা আমাদের দেবদেবীকে ডাকবো, তোমরা তোমার এক খোদাকে তুমি ডাকবা, দেখি কার কত শক্তি আছে। বলেন তো ক্ষমতা কার? এই মুসলমানের আওয়াজে বলেন না, ক্ষমতা কার? নিয়ে গেছে মেলায়, মেলায় গিয়া কয়, ওই সালেহ তুমি দোয়া করো। কয় না, আগে তোমরা চাও, দেখি তোমাদের পাঁচ খোদার কি ক্ষমতা, ওয়াদ্দুন সুয়াউন ইয়াগুসুন ইয়াউকুনের কি ক্ষমতা, নাসরুনের কি ক্ষমতা, তোমরা চাও। ওরা ডাকতেছে ইয়া ওয়াদ্দুন ইয়া সুয়াউন ইয়া ইয়াগুসুন ইয়া ইয়াউকুন ইয়া নাসরুন। বলেন তো কোনো মূর্তির ক্ষমতা আসেনি? ওরা ডাকতে ডাকতে মুখের ফেনা উঠায় ফেলছে, কিন্তু কেউ আসে নাই। কয়, সালেহ এবার তোমার পালা, তুমি ডাকো, দেখি তোমার খোদার কি ক্ষমতা। বলেন আমার খোদার ক্ষমতা আছে না নাই? আরো জোরে কোন, আমার খোদার ক্ষমতা আছে না নাই? যেই খোদা দেখেন না, এ আমার বাবা, যেই খোদা এত বড় ক্ষমতাধর, যেই দুবাইয়ের ভিতরে আপনারা জানেন বুর্জে খলিফা, যেখানে মানুষ ঘুরতে যায়, যেখানে এ বাবা ৭১ বছরের ইতিহাস, কোনো বন্যা নাই, লাগাতার মুষলধারে বৃষ্টি নাই, ওই জমিনের মধ্যে যখন তারা মন্দির কায়েম কইরা পবিত্র জমিনকে যখন তারা নাপাক বানায়া দিছে, আল্লাহ তাআলা এমন বৃষ্টি দিছে গোটা দুবাইকে আল্লাহ পাক ডুবাইয়া দিছে। ঠিক না বেঠিক জোরে কান? বর্তমানে সৌদির ভিতরে যখন লাগাতার সিনেমার হল চালু করেছে, সেখানেও যখন মূর্তি পূজা শুরু করে দিয়েছে, মন্দির স্থাপন করেছে, আল্লাহ তাআলা সৌদিকেও ছাড়ে নাই। মুসলমান তোমাকে আমাকেও আল্লাহ পাক ছাড়বে না, কথা ঠিক কিনা? যখন সালেহ আলাইহিস সালামকে বলল, তুমি ডাক দাও, দেখি তোমার খোদার কি ক্ষমতা। সালেহ আলাইহিস সালাম ডাকা আরম্ভ করলেন, ইয়া আল্লাহ, ডাকতেছে যখন তখন কয় না দাঁড়াও এ সালে দাঁড়াও, তুমি চাইলে হবে না, আমি যা চাইতে বলবো, আমরা যা চাইতে বলবো তুমি তা চাইবা। বলে কি চাইতে বলো? কয় তুমি যদি এখন তোমার এক আল্লাহকে বিশ্বাস করো, তোমার খোদার ক্ষমতা প্রমাণ করতে চাও, এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের ভিতর থেকে একটা জ্যান্ত উট বের করে দেখাও। সুবহানাল্লাহ বলেন না সবাই? আপনারা বলেন পাহাড়ের ভিতরে কি উট থাকে? পাহাড়ের ভিতরে উট থাকে? সালে আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করবে, হাত তুলছে, ওরা আবার ডাক দিছে, দাঁড়াও সালে দাঁড়াও। কয় কেন? কয় পাহাড়ের ভিতরে যদি উট থাকে, জুট থাকে, ওদের কত সন্দেহ দেখছেন। কয় সালে এই দোয়া করলে হবে না, ওই যে একটা পাথর দেখা যায় আলাদা পড়ে আছে, ওই পাথরটার ভিতর থেকে একটা উট বাইর করবা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। হযরতে সালেহ আলাদা পড়ে থাকা উট, পাথর পড়ে আছে, আল্লাহকে ডাক দিয়া আল্লাহ এই পাথর থেকে উট বের করে দাও। আল্লাহর পয়গাম্বার হাত তুলে দোয়া করতে দেরি হয়েছে, পাথরটা ফুলে, এ বাবা গর্ভবতী একটা উট যেমন পেট ফুলে যায়, পাথরটা ফুলে ওই পাথরের ভিতর থেকে এ আমার বাজান 10 মাসের গর্ভবতী একটা উট বের হইতে এক সেকেন্ড সময় লাগে নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। তাহলে আমার বলেন, পাথর থেকে উট বের করার ক্ষমতা একজনের, যিনি তিনি কে? আল্লাহ। তো যে আল্লাহ পাথর ফাটায়া উট বের করতে পারে, জালেমের মোকাবেলায় একজন নবীর পক্ষে আল্লাহ তাআলা পাথর ফাটায়া উট বের করতে পারে, বলেন তো ওই আল্লাহ এই যুগে মুসলমানের পক্ষে তাগুদের বিরুদ্ধে, আমি আপনাদের কাছে দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, শিরকের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে যদি পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, নায়েবে আমিরুল মুজাহিদিনের পক্ষ থেকে অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে কোনো ডাক আসে, সাড়া দিতে কারা কারা রাজি আছি? দু হাত দেখাই, দু হাত দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ওলামায়ে কেরাম যেখানে, মাশাআল্লাহ। হাত নামাই, আমার সময় শেষ, বাকি আলোচনা করতে পারলাম না। আল্লাহ তাআলা যেন এর প্রতি আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।